বাংলাদেশে একটা ভিডিও ভাইরাল হচ্ছে তো জুনিয়র সাকিবের। তো আমার মনে হয় যে ওই মহিলার এরকম করাটা হয়নি, মানে শিখা খান, ওর এরকম কাজটা করা উচিত হলো না একদমই। তো বন্ধুরা তোমাদের কি মনে হয়, এটা কি করা উচিত? মানে এমনই একটা ঘটনা কেউ কাছে বলতেও পারবে না, তাই কি করে করে এই সমস্ত কাজ ওরা? আর তাও কি মানে ওটা কেটেছে ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু ওটা নিয়ে আবার বাহাতে আবার এরমভাবে দেখাচ্ছে মানে সেলফিতে। তো তোমাদের কি মনে হয় তা অবশ্যই পারলে একটু কমেন্ট করে জানিও। জুনিয়র সাকিবের একটা ভিডিও আমি দেখলাম, খুবই মানে বাজে অবস্থা একদম, পুরো একদম বট গাছের গোড়া ধরে মেরেছে। একটা ভিডিওতে জুনিয়র সাকিব এও বলে যে সে নিজে ফেমাস হওয়ার জন্য এই কাজটা নাকি করেছে। তো আমার মনে হয় যে এই কাজটা করা উচিত হলো না। আর যতই হোক, আবার তার মধ্যে আরও একটা জিনিস আমি শুনলাম যে বলছে যে শিখা খান নাকি তার জায়গা জমি বেচে হচ্ছে আরে জুনিয়র সাকিবকে সে নাকি হচ্ছে একটা DSLR কিনে দিয়েছে। তারপর আমার মনে হয় যে এরকম কাজটা করাটা একদমই উচিত হলো না। তো বন্ধুরা তোমাদের কী মনে হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যাক, সবাই ভালো থেকো। আজকে তো গুড বাই, টাটা।